আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন। আপনারা অনেকে মুরগির ফার্ম আছে আপনাদের এবং আপনাদের ফার্মের জন্য একটি নির্দিষ্ট করে আপনারা মেশিন নিতে চান, মুরগির এই ঠোঁট কাটার মেশিন। অনেকে এই মেশিন খুঁজছেন। আপনারা যারা এই মেশিনটি নিতে চান তারা কিন্তু এই ঠোঁট কাটার মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ্ মেশিনারীজ। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ঠোঁট কাটার মেশিন সম্পর্কে জানাবো, মেশিন সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে তুলে ধরবো। যারা মুরগির ঠোঁট কাটার মেশিন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনগুলোর এই যে এই ব্লেডগুলোর দ্বারাই কিন্তু মুরগির ঠোঁট কাটা হয় এবং ছ্যাঁকা দেওয়া হয়। মানে এই একই মেশিনে কিন্তু আপনারা ঠোঁট কাটতে পারবেন এবং ছ্যাঁকাও দিতে পারবেন। দুটি মেশিনেই আপনারা মুরগির ঠোঁট কাটতে এবং ছ্যাঁকা দিতে পারবেন। অনেকের সোনালি মুরগি আছে, লেয়ার মুরগি আছে, তো মুরগি ঠোঁট বড় হয়ে গেছে, মুরগি ঠোকরা ঠোকরি করছে, তো সেক্ষেত্রে কিন্তু ঠোঁট কাটতে হয় বা ছ্যাঁকা দিতে হয়, ছোট বাচ্চাদের ছ্যাঁকা দিতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সব ধরনের মুরগির ঠোঁট কাটতে পারছেন, ছ্যাঁকা দিতে পারছেন এই মেশিনটি দ্বারা। তো এই মেশিনটি দ্বারা কিন্তু কাটার জন্য আমরা একটি পাদানি দিয়ে দিই, এই ধরনের কিন্তু পাদানি থাকে এই মেশিনটির সাথে। এবং তার পাশাপাশি আমাদের এই মেশিনটি কিন্তু ফিউজ সিস্টেম মেশিন, দেখতে পাচ্ছেন এখানে ফিউজ আছে। প্রত্যেকটা মেশিনে কিন্তু ফিউজ থাকে এবং এক্সট্রা ফিউজ কিন্তু আমরা মেশিনের সাথে দিয়ে দিই। ফিউজ থাকার কারণে দেখা যায় অনেকের গ্রামে দেখা যায় ভোল্টেজ আপ ডাউন করে, তো সেই ভোল্টেজ আপ ডাউন করার কারণে কিন্তু মেশিনের ভিতরে ফ্যান থাকে, কয়েল থাকে, সেই কয়েলগুলো কিন্তু জ্বলে যায়, কয়েলগুলো জ্বলে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মেশিনে ফিউজ থাকার কারণে ফিউজ কেটে যাবে, কয়েলের উপরে কোনো প্রেশার পড়বে না। এবং আমাদের মেশিনের ভিতরে যেই আপনারা কয়েল দেখতে পাচ্ছেন, এই কয়েলগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের, তামার একেবারে বাঁধানো। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে হিট বাড়ানো কমানোর কিন্তু অপশন আছে। এখান থেকে কিন্তু আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন মুরগি বুঝে। প্রত্যেকটা মেশিনের এই অপশন কিন্তু থাকে আমাদের মেশিনে। আর আমাদের এই মেশিনের মধ্যে দুটি কালার পেয়ে যাবেন এবং তাছাড়া আপনারা কিন্তু এই মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়। দেখতে পাচ্ছেন এই যে পিছনে একটি ফ্যান ছাড়া মেশিন আর আরেকটি কিন্তু ফ্যান সহকারে মেশিন। দুটি মেশিন দুটি কাজে কিন্তু মেশিন দিয়ে কিন্তু ঠোঁট কাটাও যায়, ছ্যাঁকাও দেওয়া যায়। দুটি মেশিন সামনে এক, কিন্তু পিছনে একটিতে ফ্যান আছে, একটিতে ফ্যান নেই। ফ্যান থাকার কারণে কিন্তু যেটিতে ফ্যান আছে সেই মেশিন দ্বারা কিন্তু দীর্ঘক্ষণ মেশিনটি ব্যবহার করা যায়। এবং ফ্যান ছাড়া মেশিন যাদের মুরগি কম তারা ফ্যান ছাড়া মেশিনটি কিন্তু আপনারা দেখতে পারেন। তো যারা এই মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার এই মেশিনের মূল্য বিস্তারিত জেনে কিন্তু আপনারা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। বা তাছাড়া চলে আসবেন বিসমিল্লাহ্ মেশিনারীজে। বিসমিল্লাহ্ মেশিনারীজের ঠিকানা মতন, বিসমিল্লাহ্ মেশিনারীজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। তো যারা এই মেশিন নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত আপনারা।